বসিরহাট 1 নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শাঁকচুড়া বাজারে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। একদিন থেকে 14 বছর বয়স পর্যন্ত পিতৃহারা অসহায় শিশুরা পাবে এই ভাতা। আবেদন করা 50 জনকে নিয়ে এই প্রকল্পের সূচনা হলো। সূচনা পর্বে কয়েকজন আবেদনকারীর হাতে চেক তুলে দেন সমষ্টি উন্নয়ন আধিকারিক।
গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবের আহ্বানে আমি এখানে এসেছি। উনি একটা উত্তম প্রকল্প নিয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্য জুড়ে যে প্রকল্পগুলো চালু করেছেন, তার হয়তো অনুপ্রেরণাতেই উনি নিজস্ব চিন্তাভাবনা থেকে একটা প্রকল্প নিয়েছেন যে অনাথ বাচ্চা আছে, যাদের কেউ দেখার নেই, তাদেরকে সামান্য হলেও আর্থিক সহায়তার মাধ্যমে উনি যে মানসিকভাবে ওদের পাশে আছেন, সেটা আজকে জানানোর জন্যই কিন্তু আজকে এই প্রকল্পটা নিয়েছেন। হতে পারে টাকার অঙ্কে হয়তো এটা সামান্য 500 টাকা, কিন্তু উনি জানাতে চেয়েছেন যে হ্যাঁ, প্রধান হিসেবে আমি সমগ্র গ্রাম পঞ্চায়েতের বাচ্চাদের, অনাথ বাচ্চাদের পেছনে আমি আছি বা পাশে আমি আছি।
এই ধরনের একটা প্রোগ্রাম পঞ্চায়েতের উদ্যোগ, এটাকে একটা মডেল হিসেবে তুলে ধরা যাবে?
আমার মনে হচ্ছে অন্য কোনো পঞ্চায়েত করেছে কিনা আমার অন্তত জানা নেই। আমার ধারণা, আমার 8 বছরের বিডিও হিসেবে প্রথম দেখলাম যে কোনো পঞ্চায়েত এককভাবে এটা চালু করেছে।
স্যার, এই কোন ফান্ড থেকে এটা দিচ্ছে?
এটা হ্যাঁ, পঞ্চায়েতের ওন ফান্ড থেকে উনি আমাকে বলেছেন যে ওন ফান্ড থেকে এটা চালু।
মন্ডল মহাশয়। সবাই একটু করতালি দেবেন।
এরকম উদ্যোগ বলতে দেখেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি অনেক প্রকল্প বার করেছে। বৃদ্ধ ভাতা দিচ্ছে, অসহায় মহিলাদের ভাতা দিচ্ছে, বিভিন্ন ভাতা দিচ্ছে, বিভিন্নভাবে মানুষকে হেল্প করছে। কিন্তু অনাথ, এতিম, অসহায় যারা, তারা এখনও কিছু প্রকল্প পায়নি। সেইখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করেছি পঞ্চায়েতের তরফ থেকে সমস্ত মেম্বার, আধিকারিক সব প্রত্যেকে মিলিতভাবে যে তাদের যদি পাশে দাঁড়ানো যায়, মাসে মাসে যদি 500 করে টাকা দেওয়া যায়, তাদের উপকারে আসবে।
কোন ফান্ড থেকে দিচ্ছে?
এটা পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে দেওয়া হয়।
দাদা, কতজনকে দিচ্ছেন?
এটা আপাতত 60 থেকে 70 থেকে 80 জনের মতো আমাদের কাছে ফর্ম জমা পড়েছে। কালকে 50 জনের টাকা পেয়ে যাবে তারা। আর যেগুলো আছে প্রত্যেকে যত লোক জমা দেবে সঠিক প্রমাণপত্র দিয়ে 1 থেকে 14 বছর অবধি বয়স প্রত্যেকেই পাবে।
স্যার, বলছি যে এটা তো সরকারি প্রকল্প নয়, হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়?
এটা সরকারি প্রকল্প দেখেন, এটা আমরা চালাচ্ছি পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত আলাদা ফান্ড করা হয়েছে তার জন্য। যার ফলে এই ফান্ডটা আসবে আমাদের যেরকম ওল্ড ফান্ড আছে, সরকারি নিজস্ব ফান্ড, ওটা ট্যাক্সের, এলাকার মানুষের এখানে আমরা 50 টাকা করে ট্যাক্স নিই পার বছরে, সেটা হয়তো বাড়িয়ে আর 20 টাকা বাড়িয়ে দিলে কি 15 টাকা বাড়িয়ে দিলে আমাদের মেকআপ হয়ে যাবে।
সেই ফান্ডটা কোথা থেকে আসবে? আগামী দিনে কেমন উদ্যোগ আছে আরো?
আরও চেষ্টা করব। দেখেন, মানুষ আমাদের পাঠিয়েছে মানুষের কাজ করার জন্য, আমরা মানুষের কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আমাদের মমতা ব্যানার্জি যেটা মানুষের পাশে থাকে, আমরাও চেষ্টা করি আমাদের নিমডিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের মানুষের পাশে আমরা যেন এইভাবে সারা জীবন থাকতে পারি।
থাকেন।
হারা শিশু থাকেন, তাদেরকে বলবো আপনারা।
এটা পড়াশোনা ভালো হবে বলে তাই পড়ার জন্যে, আর টাকাটা দিলে ভালোভাবে পড়তে পারতো। তার জন্যে।
আপনাদের বাড়ি কোথায়?
দক্ষিণ কোদালিয়া।
ও কিসে পড়ে?
সিক্সে পড়ে।
আপনার মেয়ে?
হুম, ফিরোজা খাতুন।
মন্ডল মহাশয়। সবাই একটু করতালি দেবেন।
খারাপ ভাই, আপনি ধরবেন। হ্যাঁ, এটা দারুণ ছবি। হ্যাঁ, বা ওই হাত।
বিরাট কোহলি।
হ্যাঁ।
WhatsApp reporter contact number 8170989902। যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।